ওরে বাবারে, এ তো খুব গভীর জঙ্গল দেখছি। ওগো, আমার খুব ভয় করছে।
আরে তুমি ভয় পেও না, আমি আছি তো তোমার সাথে। আর ওই মন্দিরটা খুবই জাগ্রত, তাই জন্যই তো এত ফল, মিষ্টি, কাপড় নিয়ে পুজো দিতে যাচ্ছি আমরা। আর সেখানে গিয়ে কালী মায়ের চরণে এই সব কিছু নিবেদন করে আমরা মন ভরে পূজা করব আর আশীর্বাদও চেয়ে নেব।
কিন্তু তাদের এই সমস্ত কথা শুনছিল সেই জঙ্গলে লুকিয়ে থাকা দুজন ডাকাত।
কিন্তু তোমরা তো কালী ঠাকুরের পুজো করতে পারবে না। কালী মায়ের পুজো তো আমরা করব, আর সেটা তোমাদের বলি দিয়ে।
কে তোমরা আর আমাদের থেকে কি চাও?
আমরা ডাকাত। তোমাদের কাছে যা কিছু আছে আর তোমার বউয়ের সব গয়না সবকিছু আমাদের দিয়ে দাও। হে রঘু, দুটোকে তাড়াতাড়ি বেঁধে ফেল।
হ্যাঁ সর্দার, এক্ষুনি বন্দি করছি।
তোমাদের যা ইচ্ছা নিয়ে নাও, কিন্তু আমাদের ছেড়ে দাও।
হে রঘু, তাড়াতাড়ি কর।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের, ছেড়ে দাও বলছি আমাদের।
ঠিক তখনই সেখানে সেই বুড়ি ঠাকুমা এসে পড়ে আর বলে,
ছেড়ে দে ওদের, যেতে দে ওদেরকে। আর এটা আমার আদেশ।
দেখো বুড়িমা, তুমি কে সেসব আমরা জানি না, কিন্তু আমাদের কাজে যদি কোনো বাধা দাও তার ফল কিন্তু ভালো হবে না বলে দিলাম।
আমার আদেশ তুই মানবি না? ঠিক আছে, এই নে।
এই কথা বলেই সেই ঠাকুমা একটা ভয়ঙ্কর ডাইনির রূপ ধারণ করে। আর এমন রূপ দেখে ডাকাতরা প্রচণ্ড ভয় পেয়ে যায় আর সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। ডাইনিও তাদের পিছু নিতে থাকে আর কিছু দূর যাবার পরে সেই ডাইনিও অদৃশ্য হয়ে যায়। তারপর সেখানে ভেসে আসে সেই মরার খুলিগুলো। তারপর সেই খুলিগুলো ওই ডাকাতগুলোকে ঘিরে ফেলে। এই দেখে ডাকাতদের সর্দার বলে,
এসব কি হচ্ছে? এই বুড়িমা ভূত নাকি ডাইনি? কে?
তারপর একটা হাসির শব্দ শোনা যায়। তখনই সেখানে কালী মাতা প্রকট হন। তারপর বলেন,
ওরে মূর্খ পাপীর দল, আমি হলাম একটি জাগতিক শক্তির বিভিন্ন রূপ। যখন যে যে ভাবে আমাকে ডাকে, আমাকে যে রূপে দেখতে চায়, আমি সেই রূপে তার কাছে যাই। যারা কোনো ভালো কাজ করে তাদের ভালো ফল প্রদান করি, আর যারা ভুল করে তাদের শোধরাবার সুযোগ দিই। কিন্তু তারপরেও যারা অন্যায় অপরাধ করে তাদের দিই শাস্তি।
হে কালীমা, আমি এটা কি দেখছি? তুমি নিজের রূপে আমার চোখের সামনে দাঁড়িয়ে আছো। আমার জীবন সার্থক হয়ে গেল। আমাকে ক্ষমা করে দাও, আর কখনো এই পাপ কাজ করব না। আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও।
এই অধমকেও ক্ষমা করে দিন মা, সেদিন আমি আপনার রূপ চিনতে পারিনি।
এরপর কালীমাও সেখান থেকে অদৃশ্য হয়ে যান। তখন ডাকাতরাও সেখান থেকে যে যার মতো চলে যায়। তারপর যতীন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে সেই পুরনো কালী মন্দিরে পুজো দেবার জন্য চলে যায়।
এই গল্পের পরবর্তী পর্ব যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লেখো। আর আমাদের ফেয়ারিটুনস বাংলা ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দাও।